লেতা পাখিটা কইলে এই রাত্রে ঘুম নেই, ঘুমাবি না কিরে?
হুম, হুম।
কানের মধ্যে চোখটা জল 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 করছে। কেলে এটা? কেলে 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 এটা কেলে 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 কেলে। ঘুমা, কটা আছে? টাটা দিচ্ছে আবার।
12টা।
টাটা টাটা বা টাটা। 12টা 20 হয়ে গেছে, আমাদের ঘুম নেই। হ্যাঁ টাটা। ফু বাবা, ফু ফু করছে। করেন, আমরা ঘুমাই, আপনি এই করেন। কে রে ওখানে আওয়াজ করছে কে? টা দিয়ে দাও। টা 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 টা। হ্যাঁ টা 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 টা। এই রাত্রিবেলা টাটা দেওয়ার জন্য জেগে আছে। এই কি বললি রে তুই? টাটা দেওয়া হয়ে গেছে, এবার ঘুমাবেন তো? ঘুমাবেন তো? হুম। ওই যে ঘুম হয়েছে, দেখি কখন ঘুমায়। এই আবার জ্বলে গেছে লাইট, আবার লাইট জ্বলেছে। ওই দেখো দেখো, ওরে বাবা, ওই বাবা, কি লাফানো, এরকম লাফায়। কি করছিস সেখানে? কি জাদুমন্তর হচ্ছে এখানে? কি জাদুমন্তর হচ্ছে? হুম, এই রাত্রিবেলা ঘুমাতে হবে, এই করলে হবে না। ও বাবা,
টা টা।
এখন শুধু টাটা দিচ্ছিস, দিনের বেলা টাটা দেয় না কিছু না।
তুমি তোমার মতন খেলো, আমরা ঘুমাই। টাটা।